খুলনা বিআইডব্লিউ টার্মিনাল থেকে বলছি। আমি এই ঘাটে এসেছি। এ হলো খুলনা নদীবন্দর বিআইডব্লিউ টি এ ঘাট। এর পাশ দিয়ে রাস্তা চলে গিয়েছে। আর এই হলো আজকের এই যে এর আশেপাশে অনেক মালবাহী অনেক কার্গো আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে খালিশপুরের বিভিন্ন বিল্ডিং দেখা যাচ্ছে। আর এই যে এখানে এখানে নদীর খুবই স্রোত আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নৌকার এই যে লঞ্চের যেভাবে যেভাবে পানি বাধাগ্রস্ত হচ্ছে, তাদের দেখতে বুঝতে পারছেন যে কী পরিমাণে লঞ্চ, কী পরিমাণে স্রোত। এখানে শুধুমাত্র এই যে লঞ্চটি দেখতে পাচ্ছেন খুলনা টু নীলডুমুর, এটা নীলডুমুর লেখা হলেও এই লঞ্চটি গাবুরা পর্যন্ত যায়। এটি এই লাইনের লঞ্চ। খুলনা থেকে গাবুরা এবং জোরসিং পর্যন্ত মোট পাঁচটি লঞ্চ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন লঞ্চ এখানে রয়েছে। এই লঞ্চগুলো বিভিন্ন শিক্ষা সফরে সাধারণত সুন্দরবনের দিকে যায়। হ্যাঁ, হয়তো অনেকেই জানে না যে খুলনা থেকেও দক্ষিণবঙ্গে অনেক লঞ্চ চলাচল করে। এখান থেকে সাধারণত কয়রা, কয়রার লোক সাধারণত এখান থেকেই দক্ষিণবঙ্গে যায়, এই লঞ্চই যায়। আর এই ঘাটে বিআইডব্লিউ টি এর কিছু সরকারি কিছু নৌযান রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই যে ঘাটটি, ওটি হলো ওটি হলো স্টিমার ঘাট। এই দুই লঞ্চের মাঝখান থেকে যে দেখতে পাচ্ছেন ওটা হলো স্টিমার ঘাট। আগে যখন স্টিমার আসতো তখন এই ঘাটটিকে ছেড়ে যেত। আমি নিজেও এই ঘাট থেকে প্রথম উনিশশো পঁচাত্তর সালে এখান থেকে আমি স্টিমারে ঝালকাঠি গিয়েছি, আমার এখনও মনে পড়ে। আর জন্মগতভাবে আমি বরিশালের মানুষ, তাই সবসময় আমি নৌযানের প্রতি আমি একটা নারীর টান অনুভব করি, যার কারণে আমি মাঝে মাঝেই এই ঘাটে চলে আসি একটু দেখার জন্য। বিভিন্ন লঞ্চ এখান থেকে যায়, লঞ্চ প্লাস আরও অনেক যাত্রীবাহী অনেক নৌযান চলে এখান থেকে। বিশেষ করে মোংলা পোর্ট থেকে বিভিন্ন জাহাজে বিভিন্ন জাহাজ জাহাজে করে মালামাল নওয়াপাড়া বন্দরে যায় এবং চিটাগাং থেকেও কিছু নৌযান আছে যেগুলো নওয়াপাড়া যায়। এই তো খুলনা নৌবন্দর থেকে আজকের মতো আপনাদের বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।